প্রিয় বন্ধুগণ, আমরা বিকল্প শিক্ষার বন্ধুদের নিয়ে আজ শুরু করেছি এক অনুপ্রেরণামূলক কাজ। কুনিয়াপাথর তারগাছ এলাকায় অবস্থিত রহমান মাস্টারের বাড়ি থেকে চিশতিয়া জামে মসজিদ পর্যন্ত রাস্তা পরিষ্কার করার মাধ্যমে আমাদের এলাকার পরিচ্ছন্নতা অভিযান। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন তাহলে এই কর্মসূচি চলবে ইনশাল্লাহ। প্রতিদিন অসংখ্য মানুষ এই অপরিষ্কার রাস্তা দিয়ে চলাফেরা করেন। দীর্ঘদিন ধরে এটি ভরেছিল পলিথিন, সিগারেটের প্যাকেট, চানাচুর, চিপসের র্যাপার সহ নানা ময়লায়। কেউ হয়তো ভাবেনি এটা তো আমাদেরই রাস্তা, আমাদেরই দায়িত্ব। কিন্তু আমরা বিকল্প শিক্ষার বন্ধুরা বিশ্বাস করি, শিক্ষা মানে শুধু বই মুখস্থ নয়, বরং সমাজ ও পরিবেশের প্রতি দায়িত্ববোধ জাগানোই আসল শিক্ষা। আজ আমরা সেই শিক্ষার বাস্তব রূপ দেখিয়েছি। নিজেদের হাতে ঝাড়ু নিয়েছি, ময়লা কুড়িয়েছি আর পরিষ্কার করেছি নিজেদের এলাকাকে, নিজের মনকেও। আমরা দেখাতে চেয়েছি পরিবর্তন বড় কিছু নয়, ইচ্ছা থাকলেই সম্ভব।
বিকল্প শিক্ষার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে
যদি প্রত্যেকে নিজের চারপাশ পরিষ্কার রাখি তাহলে গোটা সমাজই হবে পরিচ্ছন্ন ও সুন্দর।
তারগাছ এলাকায়।
আমরা ইতিমধ্যেই ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে সামাজিক, ইসলামী, সাধারণ জ্ঞান, নৈতিক শিক্ষা এবং সচেতনতার নানা কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা শুধু ছেলে মেয়েদেরকে নৈতিকতা শেখানোর মধ্যেই সীমাবদ্ধ নই, তাদেরকে বিভিন্ন প্রকার পুরস্কার দিয়ে ভালো কাজ করার প্রতি উৎসাহিত করে থাকি। আপনারা ইচ্ছা করলে আমাদের বিকল্প শিক্ষা প্রোগ্রামে আপনাদের ছেলে মেয়েদেরকে অংশগ্রহণ করাতে পারেন। আপনারা যদি আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে আমরা সামাজিক কাজে আরও উৎসাহ পাবো ইনশাল্লাহ। আর যারা আমাদের পরবর্তী যে কোনো সামাজিক কাজে অংশ নিতে চান তারা কমেন্টে জানিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ছোট্ট উদ্যোগ প্রমাণ করে শিক্ষা তখনই সত্যিকার অর্থে ফলপ্রসূ হয় যখন তা মানুষ ও পরিবেশের প্রতি ভালোবাসা শেখায়। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবসময় আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।